একটু শেয়ার করবেন অথবা আমাকে নিশ্চিত করবেন যে আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। এই মুহূর্তে আমি আমার মাদ্রাসার সামনে আছি। আমার সাথে আমার মাদ্রাসা শেখুল হাদিস সাহেব আছে, শেখ সানি, মুফতি আলামিন সাহেব আছে, মুফতি আব্দুল লতিফ সাহেব আছে, মুফতি আবুল কালাম সাহেব, মুফতি নূর মোহাম্মদ সাহেব, ওনারা সবাই আমার সাথে আছে। আমরা শুনতে পাইলাম যে টঙ্গীতে গত কয়েকদিন আগে যে একটা গাড়ি সংক্রান্ত দুর্ঘটনা ঘটছে, অর্থাৎ আমাদের তবলিগের সাথীরা, নিজামুদ্দিনের অনুসারী তবলিগের সাথীরা পুলিশ কমিশনার অফিস থেকে বের হয়ে আসার সময় যারা সুরাপন্থী লোকেরা, মাদ্রাসার ছাত্ররা সন্ত্রাসী কায়দায় তাদের উপরে হামলা করে তাদেরকে রক্তাক্ত করেছে। আবার দেখলাম পরের দিনই তারা বাইতুল মোকাররমে আহ বিক্ষোভ করেছে, মিথ্যাচার করেছে। আমরা সেটারও প্রতিবাদ করেছিলাম, কিন্তু তাদের প্রতিবাদ, তাদের মিথ্যাচার তো শেষ হয়নি। আজকে দেখলাম যে তারা আমাদের বিরুদ্ধে মামলা করেছে। তো প্রথম বলবো যে এটা তো আসলে আহ সম্পূর্ণ মিথ্যা মামলা, কেননা ওখানে তো আমাদের আমাদের সাথীরা কোনো প্রতিপক্ষ হিসেবে ছিল না, বা ওনারা অনেক লোক অবস্থান করতেছে, আমাদেরও অনেক লোক অবস্থান করার জন্য গেছে, এমন কিছু ছিল না। আমাদের সাথীরা পুলিশ কমিশনার অফিস থেকে বের হচ্ছিলেন, এটা হচ্ছে বিষয়। ওখান থেকে আসার সময় গাড়ির উপরে ওনারা হামলা করেছিলেন। যখন গাড়ির উপর হামলা করেছে তো তখন আত্মরক্ষার জন্য ওনারা দ্রুত সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেছে, এটা তো নর্মাল হিসাব। আর ওইখানে আহ যাদেরকে আসামি করা হয়েছে তার মধ্যে দেখলাম আমার নামও আছে। আল্লাহ জানে আমার নাম কেন থাকবে। আহ মৌলানা সাদ সাহেব বাংলাদেশে আসুক, বাংলাদেশে যারা তবলিগের মেহনতের মধ্যে সন্ত্রাসী করছে, মসজিদ থেকে জামাত বের করে দিচ্ছে, যারা ইজতেমাগুলো বন্ধ করার পায়তারা করছে, আমাদের জোর টঙ্গীর মাঠে করতে না দেওয়ার ষড়যন্ত্র করছে, এদের আহ মিথ্যাচারের বিরুদ্ধে কথা বলার কারণে, হয়তো প্রতিবাদ করার কারণেই তারা এই মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে করেছে এবং সেখানে আমাদেরকে নাম দিয়েছে। কারণ ওইখানে যে গাড়ির দুর্ঘটনার কথা ওনারা মামলাতে উল্লেখ করেছে, সেই গাড়িতে তো আমি ছিলামই না সেই গাড়িতে। তাহলে এই মামলার মধ্যে আমি কি করে আসামি হইলাম?
আপনি একদিন বান্দরবন ছিলেন, আমরা জানতাম, আমরা
<laughs> যাই হোক, এই জন্য মিথ্যাচার, মিথ্যা মিথ্যা ধ্বংস হবে, সত্য বিজয় হবে। মাওলানা ইউসুফ, মুফতি ইউসুফ লিখছেন, আপনি আপনি লিখছেন যে টেনশন কিসের, ইহুদিদের ফান্ডের টাকা আছে না, মামলা ডিসমিস করে নিবেন।
আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। আপনি যে প্রকাশ্যে মিথ্যা করে মিথ্যা বলেছেন, আপনি যদি কোনো মসজিদে ইমামতি করে থাকেন, আজকে থেকে আর আজকে থেকে আর নামাজ পড়াবেন না। কেননা আপনি এখানে অনলাইনে হাজার হাজার মানুষ দেখবে, এখানে প্রকাশ্যে মিথ্যা বলেছেন। প্রকাশ্যে যারা মিথ্যা বলে, অর্থাৎ প্রকাশ্যে কবিরা গুনাহ করে, তারা ফাসেক। ফাসেকের বিরুদ্ধে ইক্তেদা করা জায়েজ নাই। মুফতি ইউসুফের আশপাশ এলাকার লোক যদি আমার ভয়েস শুনে থাকেন, ওনার পিছনে কেউ নামাজ পড়বেন না। উনি মিথ্যা, স্পষ্ট মিথ্যা বলেছে, আপনার কাছে কোনো প্রমাণ নেই। এখানে এই যে আমরা একটা মাদ্রাসায় বসে আছি, মসজিদ আছে এখানে, মাদ্রাসা আছে। আমরা এইখানে এই একটা টিনের মসজিদ করতে গিয়েও আমরা ধার দেনা করে আমাদের মসজিদ পরিচালনা করতে হচ্ছে, মাদ্রাসা নির্মাণ কাজ করতে হচ্ছে। সেখানে আহ আপনি নিজের নাম লিখে রাখছেন আহ মুফতি, আর আপনি উম এখানে এত বড় জঘন্য মিথ্যা বলতেছেন। আসলে মিথ্যার যখন সাথী হয় তখন তারা মিথ্যা ছাড়া আর কি বলবে? কেননা এই পুরা মামলাটাই তো মিথ্যা মামলা। মানে আমি যে এখানে আসামি হয়েছি, এক তো আমি তো ছিলামই না, আর যাদের বিরুদ্ধে এখানে মামলা করা হয়েছে ওনারা কেউ দোষী না, বরং ওনারা পুলিশ কমিশন অফিস থেকে সরকারের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ওনারা সেখানে হাজির হয়েছিলেন। আপনারা যেটা করতে চাচ্ছেন যে আমরা যারা আছি আমাদের নামে আপনারা মামলা দিয়ে আপনারা ভেবেছেন আমরা ভয় পাবো, আর ভয় পেয়ে আমরা টঙ্গীর মাঠ ছেড়ে অন্য কোথাও গিয়ে আমরা ইজতেমা করব, জোর করব। আপনারা খুব ভুলের মধ্যে আছেন। আমরা এসব মামলা টামলা ভয় পাই না, একদম ভয় পাই না। দেখেন এই যে একদম অনলাইনে লাইভ, আমি আমার নিজের আইডি থেকে লাইভে আপনাদেরকে বলছি, একদম এই সমস্ত মামলা আমরা ভয় পাই না। এই মামলা দিয়ে আমাদের ভয় ধরাইতে পারবেন না। এই মামলা দিয়া আমাদেরকে টঙ্গীর মাঠের থেকে জোর অন্য জায়গায় সরাইতে পারবেন না। ইনশাআল্লাহ যে কোনো মূল্যে আমরা জোর টঙ্গীর ময়দানেই করব, বিশ তারিখেই করব ইনশাআল্লাহ। বিশ তারিখেই জোর হবে, টঙ্গীর ময়দানেই জোর হবে। আর যে কারণে আপনারা আমাদেরকে দোষী ভাবেন, মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আনার ব্যাপারে আমরা কথা বলি, ইনশাআল্লাহ মাওলানা সাদ সাহেবও বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। সেই দিন খুব বেশি দূরে নয়। শুধু শুধু শুধুমাত্র জিদের বশবর্তী হইয়া, আহ গুসার বশবর্তী হইয়া কেউ নিজের আখেরাত নষ্ট করবেন না। আর যাদের যারা মৃত্যুকে ভয় পায় না তাদেরকে মামলার ভয় দেখানোটা বোকামি না। কতবার নেজামুদ্দিন মার্কাজকে হক মনে করার কারণে, মৌলানা সাদ সাহেবকে আমির হিসেবে মেনে নেওয়ার কারণে আমাদেরকে কতবার হত্যা করার জন্য আপনারা আমাদেরকে ভয় দেখাইছেন, আমাদেরকে আমাকে বিশেষ করে মেরে ফেলার হুঙ্কার দিয়েছেন, আমার মাদ্রাসা ভাঙচুর করেছেন, আমার উপরে হামলা করেছেন, আমার গাড়ি ভাঙচুর করেছেন, আবার বলছেন পেট ফেরা বুড়িগঙ্গায় ভাসায় দিবেন। কোনো কিছুতেই ভয় পাই নাই, এই সাত বছরে ভয় পাই নাই। আজকে হঠাৎ করে এরকম একটা আজগুবি মিথ্যা মামলা দিলে আপনারা ভেবেছেন আমরা ভয় পাবো, আমরা পালায় যাব? ভয়ও পাবো না, পালায়ও যাব না ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা আফসোস থাকলো যে বারবার আমি বিভিন্নভাবে মিডিয়ায় কথা বলে আমি বলেছি যে ওলামায়ে কেরামকে আমরা আমাদের মুখোমুখিতে দাঁড় করাইতে চাই না, তাদেরকে আমরা আমাদের দুশ্মন হিসেবে দেখতে চাই না। আমরা বারবার বিভিন্ন জনের কাছে, ওলামায়ে কেরামের প্রতিনিধিদের কাছে আমরা প্রস্তাব করেছি যে আপনারা মিলে ঝুলে কাজ করেন, আমাদের সাথে মিলে যান, অথবা আপনারা যদি আপনাদের রাগ গোসা এতটা না কমে যে আপনারা মিলতে পারছেন না, তাহলে আপনারা আপনাদের কাজ করেন, আমরা আমাদের কাজ করি, কেউ কাউকে বাধা দিয়েন না। বাধা দেওয়াটা আপনারা কোনো জায়গা থেকে প্রমাণ করতে পারবেন না। এমন কোনো এমন কোনো দলিল আপনাদের কাছে নাই। মিথ্যার উপরে, জিদের উপরে, গোস্বার উপরে মানুষ অনেক কিছু বলতে পারে, এগুলো করবেন না, ঠিক আছে? যারা পরিষ্কার মিথ্যাচার করেন তাদের নাম নিতে আমি এখন পছন্দ করতেছি না। আলেম মুফতি সাহেব নাম দেখি, অথচ স্পষ্ট মিথ্যাচার করে, অনলাইনে এসে মিথ্যা কথা বানায় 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 বলে ফেলে। তাদেরকে আমি অনলাইনে তাদের নাম নিয়ে তাদেরকে আর ছোট করতে চাই না। তারা নিজেরাই নিজেদেরকে অনেক নিচে নামায় ফেলছে, আর নিচে নামাইতে চাই না। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করেন। আমি এই লাইভের মাধ্যমে এই মিথ্যাবাদী এবং যারা মিথ্যুক মিথ্যা মামলা করেছে আমাদের, তাদের প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং এহেন নিকৃষ্ট জঘন্য কর্ম থেকে ভবিষ্যতে বিরত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আলেম আলেমের শান রক্ষা করে চলেন। এলেমের বহুত তাকাজা বাকি আছে, সারা দুনিয়াতে তাকাজা বাকি, দেশে তাকাজা বাকি। এই জন্য সবাই মিলে আহ ইসলামকে লক্ষ্য বানান, ইসলামকে মাকসাদ বানান, ইসলামকে আহ দুনিয়াতে ইসলামের মর্যাদাকে সমুন্নত করার জন্য আপনার জান মালকে কোরবান করা দরকার। আল্লাহ সবাইকে বুঝ দান করেন এবং এই ফিতনাকে মিটায় দেন। বাংলাদেশে যে আলিয়া কওমিয়া ফিতনা, ওলামা কে আলমী শুরা যে ফিতনা, এই ধরনের যত ফিতনা আছে এই সব ফিতনা আল্লাহ শেষ করে দেন, কারোর মধ্যে কোনো দ্বন্দ্ব না থাকে। যারা আহলে হক, যারা কিতাবের মানদণ্ডে উন্নীত, যারা জামানার মানদণ্ডে হকের মানদণ্ডে উন্নীত, কিতাব হিসেবে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আর জামানা হিসেবে নবীর জামানা, সাহাবীদের জামানা, তাবেঈদের জামানা, তাবে তাবেঈদের জামানা, এই চার জামানা আর চার কিতাব, এগুলো হচ্ছে হকের মানদণ্ড। এই মানদণ্ডে যারা উত্তীর্ণ তারা প্রত্যেকে যার যার মতো করে কাজ করবে। আমরা আশা করছি কেউ কাউকে কেউ কাউকে কেউ কাউকে কেউ কাউকে মিথ্যাচার করবেন না। আর সিনহা যোদ্ধা যিনি আছেন তিনি আমার হাস্যোজ্জ্বল চেহারাটা দেখেন, হাসতেছে, আমরাও হাসতেছি, ইয়ে হয়েছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। অল্প সময় পরে মাগরিবের আজান হবে, মাগরিবের পরে আমার জরুরি বয়ান আছে, এই জন্য আজকে আর সময় লম্বা করছি না, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।